ছয়শো দুইটি পদে জাগরণী চক্র ফাউন্ডেশনে বিশাল নিয়োগ প্রকাশ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাগরণী চক্র ফাউন্ডেশনে ছয়শো দুইটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ তেরোই আগস্ট প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে ন্যূনতম এসএসসি পাস, তারা কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আমাদের ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগে দেখতে পাচ্ছেন আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব। পাঁচ নম্বর পদে এখানে রয়েছে পিয়ন কাম গার্ড, চুক্তিভিত্তিক একশো জন লোক নিয়োগ করা হবে। এইখানে বেতন কিন্তু পনেরো হাজার টাকা প্রদান করা হবে। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি কিন্তু থাকবে এবং কর্মস্থল কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আর ন্যূনতম কিন্তু এসএসসি পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদন করার ক্ষেত্রে এই পাঁচ নম্বর পদে সর্বোচ্চ বয়স তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। পরবর্তীতে এখানে চার নম্বরে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ, তিনশো জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে স্নাতক পাশ হতে হবে। ঋণ কার্যক্রমের কাজে অভিজ্ঞতা থাকলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সহ মাঠ পর্যায়ে বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় করার মানসিকতা থাকতে হবে। কম্পিউটারে অফিস প্রোগ্রামিং এবং মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ লাইসেন্স কিন্তু থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এই পদে কিন্তু এখানে বেতন দেখতে পারবেন সাঁইত্রিশ হাজার টাকা শিক্ষানবিশকালে এবং সন্তোষজনকভাবে শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এছাড়া কিন্তু অন্যান্য নিয়ম অনুযায়ী ভাতাদি কিন্তু প্রদান করা হবে। তো পরবর্তীতে এইখানে তিন নম্বর রয়েছে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার গ্রেড তেরো, একশো জন লোক নিয়োগ করা হবে। আর এইখানে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনায় স্নাতকোত্তর পাশ হতে হবে। ঋণ কার্যক্রমের শাখা হিসাবরক্ষকের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ লাইসেন্স থাকলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বয়স এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং এইখানে কিন্তু বেতন শিক্ষানবিশকালে তিরিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন কিন্তু সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা।
পরবর্তীতে এখানে শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গ্রেড এগারো, একশো জন লোক নিবে। এইখানে আবেদন করতে স্নাতকোত্তর সম্পূর্ণ হতে হবে। ঋণ কার্যক্রমের ক্ষেত্রে কমপক্ষে আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠিত এনজিও এর ঋণ কার্যক্রমের শাখা পরিচালনার ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম, ইমেল, ব্রাউজিং জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স কিন্তু সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরবর্তীতে এইখানে রয়েছে জোনাল অফিসার, উপ সহকারী পরিচালক, সার্ভিস গ্রেড সাত, দুইজন লোক নিবে। এইখানে বেতন সর্বসাকুল্য সত্তর হাজার পঞ্চাশ টাকা। আর এখানে স্নাতক সম্পূর্ণ হতে হবে। পাশাপাশি ঋণ কর্মসূচিতে দুই বছর জোনাল ম্যানেজার সমপদে কমপক্ষে পনেরোটি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা, দায়িত্ব পালন সহ ঋণ কর্মসূচিতে কমপক্ষে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম, ইমেল, ব্রাউজিং জানতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ দক্ষতা থাকতে হবে। নেতৃত্বদানের ক্ষমতা ও সাংগঠনিক দক্ষতা থাকতে হবে। কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে। অধীনস্থ কর্মকর্তা কর্মী পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সংস্থার প্রতি আস্থাভাজন ও অনুগত হতে হবে। বয়স সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বন্ধুরা, এই এক থেকে পাঁচ নম্বরে পাঁচটি ক্যাটাগরিতে ছয়শো দুইজন লোক নিয়োগ করা হবে এবং এইখানে কিন্তু দেখতে পারবেন পাঁচ নং পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস ও পাঁচ নং পদ ব্যতীত সকল পদের জন্য সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে জিপিএ ফোর মাত্রার ক্ষেত্রে জিপিএ টু পয়েন্ট থাকতে হবে এবং ফাইভ পয়েন্টের মাত্রায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তাছাড়া আবেদন করার ক্ষেত্রে এখানে দেখতে পারবেন নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে এবং শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক ও অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ তিনশো টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচিত প্রার্থীর চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য বিশ হাজার টাকা, শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার পদের জন্য পনেরো হাজার টাকা ও অফিসার পদের ক্ষেত্রে দশ হাজার টাকা জামানত দিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই মুনাফা সহ ফেরত দেওয়া হবে পরবর্তীতে।
জামানতের টাকা জাগরণী চক্র ফাউন্ডেশনের শিরোনামে শুধুমাত্র এমআইসিআর পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। তাছাড়া কিন্তু এখানে আরও অনেকগুলো বিষয় বলা রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের আবেদনপত্রটি আগামী পঁচিশে আগস্টের মধ্যে পাঠাতে হবে। তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে ছয়শো দুইটি পদে প্রকাশিত হওয়া জাগরণী চক্র ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।